আমি আজকে দেখাবো কিছু কম দামের মধ্যে কিছু ভালো ফুট যেমন রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে জিনিসটি সেটা হলো একশো বিশ টাকার মধ্যে চার পিস হাঁসের মাংস তারপরে টাকার মধ্যে পিসের মতো মাংস এবং দেড়শো টাকায় অনেক প্রায় এত বড় একটি নলি সেই সব কিছু নিয়ে আজকে আপনাদেরকে আমি ভিডিওতে ফলি জানাবো কিভাবে আসবেন আপনারা কিভাবে খাবেন আর ফুটগুলার কেমন রিভিউ সবকিছু আপনি জানাবো সো কোনো কিছু ফার্স্ট টু লাস্ট মিস করা যাবে না সামনে কি হচ্ছে চলুন দেখা যাক দেশি আহারে আসার পরে আমরা এখন দেশি আহারের ভিতরে আছি বিকালে আসার পরে আমরা তাদের এখানে কার্যক্রমগুলো যেগুলো আছে কি তখন তারা শুরু করেনি আমরা প্রায় এক ঘন্টা পরে এখানে এসে তারপরে তাদের জিনিসগুলা এসেছে চলুন তাদের কাছ থেকে তাদের মুখ নিয়ে শোনা যাক তাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে আর কেমন দাম চলুন ভাইয়ের কাছে জানা যাক

আজকে আমার লাখ টাকা করেনি সমস্যা নাই আর কি আছে ভাইয়া আপনি যদি খায় কোনো আমাদের ছিটে পিঠে যিন এটা এই যে এটা আমি ওই যে কেবল বাদ দিই এক পিস দশ টাকা মার হাতে একটা যে মজা আছে সেই জিনিসটা কিন্তু সিটকি থা সৃপ্তি থা যাকে বলা হয় সেটা কিন্তু একমাত্র মার হাতে খাওয়া হয় বা

আপনি এখানে স্কুল ওপেনিং মেপুর হুপ স্কুল দ্বিতীয় বিভাগ তার পাশেই অপোজিটে আর কি এই দেশি আহার রেস্টুরেন্টটি অবস্থিত আপনারা অবশ্যই এসে একবার হলো টেস্ট করে যাবেন আমিও টেস্ট করে আপনাদের রিভিউটা নিয়ে আসছি একটু পরে ওয়েট করতে থাকুন তাদের রান্নাবাড়ী শেষ হলে আমি আপনাদের সামনে দেখাবো তো বেশি হারে আসার পরে আমরা যেসব খাবার নিয়েছি সে সব খাবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই এমন তার প্রাইসটা আমার একটু আপনাদেরকে মনে করিয়ে দিই এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চিকেন চাপ এটার প্রাইস হলো একশো তিরিশ টাকা সো একটু ফেট পরে দেখাচ্ছে ইন্ট্রোডিউস করিয়ে দিই তারপরে আমরা নিয়েছি এখানে এটা হলো কালো ভুনা যার প্রাইস হলো একশো তো তিরিশ পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা এটার প্রায় কালো প্রাইস হলো একশত পঞ্চাশ টাকা তারপরে আছে হলো হাসবোনা বোনা যার প্রাইস হলো একশো তো বিশ টাকা তারা হাঁস বোনা দিচ্ছে তারা তাদের এখানে রয়েছে তিন ধরনের পরোটা এই পরোটার নাম হলো স্পেস পরোটা তারপরে যে পরোটা আছে এটা হলো স্কোয়ার পরোটা চার যে পরোটাকে বলা হয় সেই পরোটা হলো তারপরে হলো এখানে গোল পরোটা প্রত্যেকটার প্রাইস কিন্তু পনেরো টাকা করে আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন আর এখানে আমি নিয়েছি সেটা হলো সিট পিঠা যারা সচরাচর পাওয়া যায় না কোনো রেস্টুরেন্টে আমি আসলে কখনো পাইনি আপনারা হয়তো পেতেও পারেন আমার মতো আমি পাইনি তাদের এখানে এই সিট পিঠার প্রাইস ধরা হয়েছে পার পিস দশ টাকা করে সো চলুন খেয়ে দেখানো যায় প্রথমে যে জিনিসটা টেস্ট করবো সেটা হলো আমাদের পেঁয়াজ পরোটা তেজপরটা দিয়ে আমি একটু চিকেন চাপটা একটু খেয়ে দেখি আগে চিকেন চাপটা শুধু খালি খেয়ে দেখি কেমন লাগে আপনার জিনিসটা দেখতে পাচ্ছেন উপরে তারা সস পাতা পেঁয়াজ আর অন্য জিনিস দিয়ে ভরে দিয়েছে ও ভিতরে কিন্তু প্রচুর জসি তসি লাগতেছে খেয়ে দেখা যাক কেমন লাগে খালি চিকেনটা নিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে এখানে অন্য রকম একটি টেস্ট পাবেন সেটা হলো সরষার তেলের টেস্ট যে জিনিসটা মুখে একটু পর পর আমার বাড়ি দেখতে কি বলবো আপনাদের অনেক মজা সরষার তেলটার জন্য আর গোস্তর সাথে এখানে যে আপনারা পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এই জিনিসটা অন্যরকম রকম সাহায্য করে দিচ্ছে আমি বলবো এটা আর হালকা একটু ঝাজ ঝাঁজ ঝাজ বললেই ঠিক হবে ঝাল বললে ভুল হবে কারণ এই জিনিসটা ঝাঁজ যে জিনিসটা লাগতেছে সেটা হলো সুরসাতের জন্য ঝাঁজটা লাগতেছে খুবই মজা চলুন একটু তেজপাতা দিয়ে খেয়ে দেখা যাক কেমন লাগে বিসমিল্লাহির রহমানির হুম আমি পয়েন্ট আউট করে দেবো আপনার পয়েন্টগুলো দেখে নেবেন তারপরে যে জিনিসটা নিব আমি সেটা হলো শীত পিঠা শীত পিঠাটা একটু শক্ত হয়ে গেছে কারণ আমরা অনেকক্ষণ আগে নিয়েছি একটু ফটোশন করতে করতে এখানে যে হাঁসের মাংসটা আছে সেই হাঁসের মাংস দেখে একটু ঝোল দেখে দেখি কেমন লাগে মাছের মাংসের মধ্যে অয়েলি ফ্লেভারটা একটু বেশি বলা যায় অয়েলটা একটু বেশি বিশেষ করে সুরসার তেলটা তারা ইউজ করে দিয়ে তো তারপরে এখানে রয়েছে হাঁসের মাংস হাঁসের মাংস একটু খেয়ে দেখা যায় হাঁসের মাংসটা কিন্তু প্রচুর সফট খালি কে দেখা যাক মন লাগে হম দারুন সাধারণ একশো বিশ টাকার মধ্যে তারা চার পিস মাংস দিচ্ছে আপনার লস নাই কোন খেয়ে দেখবেন আশা করি কেউ হতাশ হবেন না তুমি একটু শিল্পীরা খেয়ে দেখা যাক কেমন লাগে অসাধারণ টেস্ট করবেন কিন্তু বলে যাবেন না তারপরে যে জিনিসটা আছে আমরা কিন্তু আজকে পেয়ে গেছি কালাবোনা চলুন কালাবোনাটা একটু খালি খেয়ে দেয় কালাবোনা তারা কিন্তু পিস দিচ্ছে এখানে সাত পিস যা অবিশ্বাস্য দেড়শো টাকার মধ্যে বিফের কালা গোনা কালা হয় কেমন লাগে ভিতরের জিনিসটা দেখেন প্রচুর স্তব মশলা খুব ভালোভাবে ঢুকেছে আর তিন শেষে কিন্তু একটা জিনিস আমি বারবার আটকে সেটা হলো অসাধারণ ভাই বলতে হবে না খেলে আপনি বুঝবেন না আমি বুঝতেছি কেমন লাগতেছে তারপরে চলুন একটু পিঠা দিয়ে খেয়ে দেখা যাক কেমন লাগে তিনি দেখতে পাচ্ছেন আপনারা ও অসাধারণ পুরা তো ঝোল ভরিয়ে নেই এভাবে নিলাম পুরই গেলাম আমিকে ঘুরে জিলাম সেই রাখতেছে অসাধারণ লাগতেছে কিভাবে বা বুঝাই আপনাদের সো খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সাথে রিভিউ নিয়ে দেখা করছি আর হ্যাঁ কথা স্মরণ না এখানে কিভাবে আসবেন লোকেশনটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনি খাওয়া টাইম ডেসপেন করেন তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে সো সামনে কি হচ্ছে দেখা যাক আলহামদুলিল্লাহ খাবার দাবারটি শেষ হয়ে গেল এখানে খাবারের রিভিউটার কথা বলতে গেলে আমি আসলে ভাষা হারিয়ে ফেলতেছি কিছুক্ষণ পর পর কারণ অসাধারণ লাগতেছিল তাদের খাবারগুলো দিন শেষে একটা জিনিস আমি বলেছিলাম আমি বারবার আটকে যাচ্ছি সেটা হলো তাদের যে সরষার তেলের যে একটা মশলার যে একটা টেস্ট তার মধ্যে আমি বারবার আটকে যাচ্ছি আপনার সরষার তেলে মশলা না হলে হয়তো এইসব জিনিস খেতে পারবেন না সয়াবিন তেলের হলে অবশ্যই আপনার গ্যাস্ট্রিকে না কিছু না কিছুতে অবশ্যই চাপ দিয়ে ফেলবে এই সর্ষের তেলের টেস্টটার জন্য আপনাকে বারবার খেতে বাধ্য করবে আর তাদের এখানে ইনস্টিটিউটের কথা বলতে গেলে অসাধারণ কারণ তারা এই ইনস্টিটিউটের মধ্যে একটা গ্রামীণ ভাই বানার চেষ্টা করেছে এবং তারা যে খাবারগুলো সার্ভ করতেছে সেগুলা কিন্তু মাটির পাত্রে সার্ভ করতেছে সবকিছু মিলে এভরিথিং মিলিয়ে আমি বলবো গুড আলহামদুলিল্লাহ সো আজকের মতো বিদায় নিচ্ছি ব্লগ নাম্বার টোয়েন্টি সেভেন থেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন মহান রব আহমিনে শুক্রিয়া কেমনটা অবশ্যই করবেন নামাজটা কখনো ছাড়বেন না আসসালাম আলাইকুম